ভাইরে, দুই দিনের দুনিয়ায় চার দিনই শুনি নোবেল গ্রেফতার হয়েছে। তার হয়তো জেলের বাইরে থাকতে ভালোই লাগে না, তাই তো দুই দিন পর পর আকাম কুকাম করে জেলের উদ্দেশ্যে রওনা দেয়। এই যে এখন আবার দুষ্টু পানি খেয়ে উবার ড্রাইভারকে উদুম কেলানি দিয়ে গ্রেফতার হয়েছে। এখন তো বলাই যায় বন্যরা বনে সুন্দর আর আমাদের নোবেল সুন্দর জেলে। মাসুদ ভালো হয়ে গেলেও এই নোবেল হয়তো কোনোদিন ভালো হবে না। মাত্র কয়েকদিন হলো বেচারা জামিন পেয়ে বাহিরে এসেছে, তার মধ্যেই আরেক কাহিনী ঘটিয়ে ফেলছে। মানে এই লোকটা মনে হয় সারাদিন পিনিকের মধ্যেই থাকে। কখনো অন্যের বউকে ভাগায় নিয়ে এসে লতকালতকি করে জেলে যায়, আবার কখনো উড়ন্ত পাতা খেয়ে ফেসবুকে যা ইচ্ছা তাই পোস্ট করে বিতর্কিত হয়, দুষ্টু পানি খেয়ে স্টেজে উঠে মাতলামি করে বিতর্কিত হয়। এই তো কয়দিন আগে নিজের আপন প্রেমিকার কাছে মামলা খেয়ে জেলে গিয়ে পেদানি খেয়ে জেলের মানুষদের ঈদের দিন গান শুনিয়ে আসলো। পরবর্তীতে মেয়েকে আবার জেলের ভিতরেই বিয়ে করে জামিন পেল। জেলে বিয়ে করা বউ নিয়ে আনন্দে কয়দিন বাইক নিয়ে ঘুরে বেড়ালো। তার কয়দিন না যেতে যেতেই এখন আবার দুষ্টু পানি ও দুষ্টু পাতা সেবন করে উবার ড্রাইভারকে কেলানি দিয়ে থানায় ঘুরতে গেল। এজন্য এক লেখক বলছিল, শান্তিতে নোবেল পেয়েছিলেন ডক্টর ইউনূস, অথচ নিজ দেশে শান্তি নাই। শান্তিতে নোবেল পেয়েছিলেন অং সান সুচি, তার দেশটাও ভালো নাই, নোবেল নিজেও ভালো নাই, তাকে আবারও পুলিশ ধরে নিয়ে গেছে। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, হয়তো নোবেলের হানিমুন পিরিয়ড শেষ হয়েছে আর নতুন বউয়ের সাথে ঝগড়া লেগে গেছে, তাই নোবেল আর তার বউয়ের সাথে থাকতে চাচ্ছে না, এজন্য একটা কাণ্ড ঘটিয়ে আবার পুলিশের হাতে ধরা দিয়েছে। তবে সেই উবার ড্রাইভার থেকে জানা গেছে, উবার অ্যাপের মাধ্যমে একটি প্রাইভেট কার ভাড়া করে গন্তব্যস্থল হাবুলের পুকুরপাড় এলাকায় আসেন কণ্ঠশিল্পী নোবেল। সঙ্গে ছিলেন তার স্ত্রী সালসাবিল মাহমুদ। গন্তব্যস্থলে যাওয়ার পরও নোবেল গাড়ি থেকে নামতে চান না, উদ্ভট কথাবার্তা ও গালাগালি করতে থাকেন। পরবর্তীতে তাদের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়, সেই থেকে হাতাহাতি পর্যায়ে চলে যায়। জনসম্মুখে তোপের মুখে পড়ে নোবেল। পুলিশ তাকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে আসেন। নেশা যে মানুষের মস্তিষ্কের মায়ের বাপ পাকিস্তান করে দেয়, সেটা দুই দিন পরপরই প্রমাণ করে আমাদের নোবেল। তিনি হয়তো দুষ্টু পানি খেয়ে গাড়িতে উঠার পর ভুলে গেছিল যে তিনি গাড়িতে আছে। তিনি ভেবেছিল নিজের বাসার খাটে শুয়ে আছে, তাকে কেন ড্রাইভার নামতে বলবে, তিনি এখানেই ঘুমাবে, এখানেই বউয়ের সাথে লতকালতকি করবে, তাকে নামতে বলবে কেন ড্রাইভার? তাই তো গন্তব্যে নামতে বলায় তিনি ড্রাইভারকে হালকা করে আদর আপ্যায়ন করছে। কিছু প্রাণী আছে যাদেরকে খাঁচাবন্দি না রাখলে বাইরে হট্টগোল করে, সেই প্রাণীটাই হলো আমাদের নোবেল। দুদিন পরপর যেহেতু এই পোলা জেলের দিকে যাবেই, তারপরও তাকে ছেড়ে দেওয়ার কি দরকার, তাকে সেখানেই পার্মানেন্ট থাকার ব্যবস্থা করে দিলেই তো হয়। নোবেল নিজের নামের শেষে লাগাইছে ম্যান, অথচ তার আচরণ বিরল প্রজাতির মতো। এভাবেই চলতে থাকলে দেখা যাবে কয়দিন পর তার জেলেও রাখা যাচ্ছে না, চিড়িয়াখানায় রাখতে হচ্ছে। এসব দেখে কেউ বলছে পাগল হলে পাগলা গারদে থাকবে, বারবার জেলে নেওয়ার কি দরকার। আবার কেউ বলছে বারবার অপকর্ম করার পর বারবার জামিন দেওয়া হয়। বিচারিক ব্যবস্থা যে ধ্বংসের কিনারায় গিয়ে দাঁড়িয়ে আছে এ থেকেই বুঝে যায়। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। একটা সাজানো সংসারকে ধ্বংস করে দেয়, ভালো মানুষকে অমানুষ বানিয়ে ফেলে, তারই চাক্ষুষ প্রমাণ নোবেল। এসব দেখার পরেও যারা নিজের সুন্দর জীবন নষ্ট করতে এসব দিকেই পা বাড়ায়, তারা নিজেরাও একটা নোবেল।